আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou vlog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাবের পুডিং। আর এই পুডিংটি খুব সহজেই আপনারা বাসায় তৈরি করতে পারবেন। এই জন্য প্রথমে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। ডাবের পুডিং বানানোর জন্য প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে ডাইরেক্ট আমি ডাবটাকে কেটে এখান থেকে ডাবের পানিটাকে এর ভিতরে দিয়ে নিব। ডাবের পুডিং বানানো খুব বেশি ঝামেলার বিষয় না, খুব সহজেই আপনারা বাসায় এইরকমভাবে পুডিংটি তৈরি করতে পারবেন। ডাবের পুডিং বানানোর সময় চুলার আঁচটা একদমই লো হিটে রাখতে হবে। আর এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নেব। চিনিটা অপশনাল, যেহেতু ডাবটা অনেক সময় মিষ্টি হয়ে থাকে। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে বা বিভিন্ন ধরনের চিনিতে সমস্যা আছে তারা চাইলে চিনিটা এখানে অ্যাভয়েড করতে পারেন। তবে বাচ্চাদের জন্য বা যারা একটু মিষ্টি খেতে পারেন তারা চাইলে এখানে সামান্য চিনি অ্যাড করে নিতে পারেন। আর চিনিটাকে অনবরত নেড়ে আমি ভালো মতো চিনিটাকে মিশিয়ে নিচ্ছি ডাবের পানির সাথে। আর এই আঁচটা সম্পূর্ণ রান্নাতেই লো হিটে থাকবে। তো চিনিটা গলে যাওয়ার পরে এর ভিতরে আপনারা কিছুটা পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দেবেন। এই আগার আগার পাউডারটি দিয়ে খুব সহজেই আপনারা বাসায় পুডিং তৈরি করতে পারবেন। আমি এখানে হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটি নিয়েছি, এটি আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করেছি। তো আপনারা যে পরিমাণ বানাতে চান সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো এই ডাবের পুডিংয়ের ডেজার্টটি আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। আর ঝটপট এই ডেজার্টটি তৈরি করে আপনারা মেহমানকেও আপ্যায়ন করতে পারবেন। এতটাই মজার এই ডাবের পুডিং আপনারা বাসায় একবার তৈরি করলে আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট আসবে আবারও তৈরি করার। তো খুব ভালো করে আগার আগার পাউডারটি মিশিয়ে নিতে হবে এবং জাল করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত হালকা একটু ঘন না হচ্ছে ততক্ষণ জাল করে নেবেন। আমি এখানে তিন থেকে চার মিনিট জাল করে নিচ্ছি আর কিছুটা পরিমাণ আগার আগার পাউডার দিয়ে নিচ্ছি, যেহেতু আমার একটু কম মনে হচ্ছিল। আর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে এক চা চামচ পাউডার দিয়েও এই পুডিংটি তৈরি করতে পারবেন, তবে একটু সময় লাগবে এই পুডিংটি বসার জন্য। অনেকেই দেখা যায় ডেজার্ট আইটেম খেতে পছন্দ করেন, তাদের জন্য আপনারা বাসায় খুব সহজেই এই ডাবের পুডিংটি তৈরি করতে পারবেন। আর এই ডাবের পুডিং তৈরি করার জন্য আপনারা একটু নারকেল আছে এরকম ডাব বেছে নেবেন।
প্রচণ্ড গরমে জনজীবন যখন হাঁসফাঁস করছে তখন আপনারা বাসায় খুব সহজেই আইসক্রিম তৈরি করতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই কিভাবে আইসক্রিম বানাতে হয়, এছাড়া রূপচর্চা করতে হয়, সেগুলো আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। খুব সহজে এবং সহজভাবে রূপচর্চা করতে এবং সহজভাবে বিভিন্ন রেসিপি তৈরি করতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যায়ে আমার ডাবের পুডিংয়ের মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন আমি নারকেলটা এখান থেকে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণ নারকেল আছে এরকম একটি ডাব নিয়েছিলাম। তো নারকেলটা আমি এখান থেকে একটি কোড়নির সাহায্যে এভাবে করে করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইনে এখানে নারকেলটাকে নিয়ে নিতে পারেন, তবে আমি সবসময় চেষ্টা করি সহজ রেসিপিতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। সেই জন্য আমি এইভাবে লম্বা লম্বা করে নারকেলগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর এর ভিতরে আমি যে ডাবের পানিটি আছে তৈরি করে নিচ্ছি সেই মিশ্রণটি এর ভিতরে ঢেলে দিব। খুব সহজেই আপনারা বাসায় এই প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা ডাবের পুডিংটি তৈরি করে নিতে পারবেন আর মেহমানদেরকেও খাওয়াতে পারবেন। বাচ্চারা অনেক সময় অনেক কিছু খেতে চায়, সেক্ষেত্রেও আপনারা বাসায় এই ডাবের পুডিংটি তৈরি করে দিতে পারেন। ছোট কিংবা বড় সবাই পুডিং খেতে পছন্দ করে, আর ডাবের পুডিং আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে নেবেন। কিছুটা পরিমাণ নারকেল আমি এখানে টুকরো করে নিচে দিয়ে নিলাম, যে পাত্রে আমি পুডিংটি বসাবো। এরপরে আমি মিশ্রণটি ঢেলে দিচ্ছি। সাথে সাথে মিশ্রণটি ঢেলে দিতে হবে, কারণ এই মিশ্রণটি খুব তাড়াতাড়ি জমাট বাঁধতে শুরু করে। আর এরপরে এর উপর দিয়ে সামান্য কিছুটা পরিমাণ নারকেলের টুকরো আমি ছিটিয়ে দিচ্ছি পরিবেশনের জন্য। আমি এটি উল্টো করে পরিবেশন করব, এই জন্য নিচেই আমি বেশি করে নারকেলটা দিয়ে নিয়েছি। আর আধা ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে আপনারা ফ্রিজে রেখে দিবেন, খুব সুন্দরভাবে পুডিংটি বসে যাবে। তো আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটি বসে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেটের মধ্যে ঢেলে নিব। খুব সহজে এইভাবেই আপনারা ডাবের পুডিং বাসায় তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আমার ডাবের পুডিং। এখন আপনারা বাসায় এভাবেই তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাসায় তৈরি করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো খেতে। আর অন্য যদি কোনো ভিডিও লাগে সেটিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, সেটিও আপনারা ওখানে ফলো করে দিতে পারেন, ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন। তো ডাবের পুডিংটি আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে পুডিংটি বসে গেছে। আপনারা এভাবে বাসায় খুব সহজেই পুডিং তৈরি করে নিতে পারেন আর সবাইকে খাওয়াতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং সবাই নতুন আমার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে অনুরোধটি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাসায় খুব সহজেই এই পুডিংটি তৈরি করে নেবেন। আসসালামু আলাইকুম।